আপনাকে আমি পড়াবো, আপনাকে লিখিয়ে পড়িয়ে প্রথমে মাধ্যমিক পাশ করাবো, তারপর HS পাশ করাবো, আর তারপর গ্র্যাজুয়েট করাবো। তারপর আমি আপনাকে সকলের সামনে নিয়ে গিয়ে বলবো যে দেখো, এ বাড়ির জামাই অশিক্ষিত নয়। আপনাকে আমি কো অক্ষর গোমাংস কিছুতেই থাকতে দেবো না, আপনাকে পড়তেই হবে।
এই বৌদিমণি, আমি একটা কথা বলি কি?
এই চুপ,
বলছিলাম কি একটা কথা।
একদম চুপ। আমি যেটা বলছি তুমি সেটাই করবে। এই নাও লিস্টটা, আর এই নাও টাকাটা। এখানে যা যা লেখা আছে তুমি সব নিয়ে আসো গিয়ে এখন, ঠিক আছে? যাও।
এই খোকা,
কি
আনবো?
উনি যখন বলছেন তখন কি নিয়ে আয়?
আচ্ছা ঠিক আছে।
এই শোনো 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 শোনো, হ্যাঁ, আর এটার সাথে একটা পেন, পেন্সিল, রাবার আর একটা খাতাও নিয়ে এসো, কেমন? যাও
হ্যাঁ।
যাও।
কিন্তু আমাদের গ্রামে তো ওই সব কিছু শেখানো হয় ওই স্লেটের মধ্যে ছক দিয়ে।
কিন্তু আমাদের এখানে ওসব সেলেট ফেলেট পাওয়া যায় না, বুঝলেন? আপনি শুনুন, যা শেখাবো তাই শিখবেন। আপনি ওই পেন্সিল দিয়ে খাতায় লিখবেন। আর শুনুন, লুকিয়ে লুকিয়ে রাতের বেলা পড়বেন, সারা রাত আমার সাথে আপনি পড়বেন, আর দিনের বেলা আপনি যা খুশি করুন কি।
আমি আপনার সাথে সারা রাত পড়বো?
হ্যাঁ পড়বেন,
আপনি আমাকে কি পড়াবেন?
ওই তো ম্যাথস, ইংলিশ, সায়েন্স, তো যেমন যেমন হয় আর কি। আচ্ছা শুনুন, আমি স্কুলে কথা বলে নিচ্ছি, আপনি প্রাইভেটে পরীক্ষাটা দিয়ে দেবেন, বুঝলেন?
সারা রাত ধরে আমি আর আপনি পড়বো?
হ্যাঁ পড়বেন।
আপনি পড়াবেন আর আমি পড়বো
হ্যাঁ
সারা রাত
হ্যাঁ, কেন?
এক ঘরে?
হ্যাঁ, তাতে কি হয়েছে?
তাহলে তো আপনাকে আর ওই বই খাতা এসব সব কিনতে হবে।
কেন
আমার মাও যে পড়বে।
আপনি আমার সাথে মজা করছেন? আপনার মা পড়বেন মানে?
মা শুনলে না খুব রেগে যাবে।
কেন
হ্যাঁ, আসলে মা তো আর আপনার সাথে আমাকে এক ঘরে সারা রাত থাকতে দেবে না,
কেন থাকতে দেবে না কেন?
কারণ আমি তো ব্রহ্মচারী, আমি তো নারী স্পর্শ করি না।
হ্যাঁ, আর সব নারী তো আপনার মায়ের মতো। আপনার এই থোতা মুখ নিয়ে ভোতা করে দেবো। আর আপনার এই ব্রহ্মচারিতা যদি আমি না ঘুচিয়েছি না, তবে আমার নামও তরী নয়। আর শুনুন, আপনাকে আমি পড়াবো, আর আপনার এই ব্রহ্মচর্য আমার হাতেই নিকেশ হবে, বলে রাখলাম।
হ্যাঁ, কি বললেন
সরি, ছি ছি ছি, আমি যে কি বললাম।
উনি? কি বলে গেলেন? হ্যাঁ, জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় বজরংবলী।